এই বাড়ি থেকে আসো,
কে?
আমরা CID.
আমার বালের CID, টাইম সম্পর্কে কোনো জ্ঞান নেই। কাল সকালে এসো, এখন ঘুমাবো।
স্যার আপনি শুধু আমার একবার অনুমতি দেন, দরজা ভেঙে ঢুকে যাব।
অনেকদিন পর একটা কেস পেয়েছি, তোমাকে বেশি গাড় পোকাও মারতে হবে না।
স্যার আর কিছু করার নাই, আজকে রাতটা মনে হয় আমাদের এখানে থাকতে হবে।
ঠিক বলেছো।
চোর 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 চোর।
আয় বেরিয়ে আয়, মেরে গাড় ভেঙে দেবো বাড়া।
তোমরাই তো চোর।
আমরা চোর নয়, আমরা CID.
কি তোমরা CID? আমাদের দেখেই তো চোর মনে হচ্ছে।
আমরা সত্যি CID.
তোমরা সত্যি CID? তাহলে বলো তো CID র ফুল ফলের নাম কি?
গোটা পশ্চিমবঙ্গের লোক জানে, আর তুমি জানো না?
না জানি না।
চার
ইঞ্চি
ধন।
আমাকে ফোন কে করেছিল?
আমাদের বাড়ি একটা কুকুর ছিল, সেই ফোন দিয়েছে।
কুকুরে কি করে ফোন করবে?
যখন জানো কুকুরে ফোন দিতে পারে না, নিশ্চয়ই তাহলে মানুষই ফোন দিয়েছে।
জানি মানুষই ফোন করেছে, কিন্তু মানুষটা কে?
মানুষটা আমাদের কুত্তা।
অমানুষ চচ্চর ভাই।
তোমার দাদাকে ডাকো, তোমার সাথে কথা বলে লাভ নাই।
দাদা আমার বিলেতে চাকরি করে, বিলেতে একটা বৌদিও আছে।
রাশিয়ান বৌদি কবে আসবে?
মানে?
না মানে দাদা বিলেত থেকে কবে আসবে?
বেশ, ওসব বাদ দাও, ছেলেটা কি গাড় মারাতে কিডন্যাপ হয়েছে তাই বলো।
তাই বল বাড়া। তাই যদি আমার দাদা জানতো তাহলে তোমাদের কাছে কি গাড়ি মারাতে ফোন দিত? এই চাটাচাটি না, এই খোঁজাখুঁজি কাজ তো CID, আমার না।
বেশ, কিডন্যাপের সময় ছেলেটা কোথায় ছিল?
আমার খোলে দুধ খাচ্ছিল বাড়া।
বেশ, এটা তো বলতে পারবে যে ছেলেটা কখন থেকে পাওয়া যাচ্ছে না।
কাল সকালে হাঁক দিকে গেছিল, এখনো বাড়ি আসেনি।
এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
ছেলেটা কিডন্যাপ হয় নাই, হতে হতে পারে ছেলেটা হাঁকতে গিয়ে কুকুরের তাড়া খেয়েছে।
চাপা চুদা এখনো ক্লাস টুতে পড়ে। না, তোমরা CID হতেই পারো না।
বললেই হলো নাকি? আমরা হচ্ছে আসল CID. এটা অভিজিৎ, এটা দয়া, আর আমি হচ্ছে এসিবি স্যার।
দরজা ভাঙতে হবে নাকি?
তোমার ভাই কোন বাগান হাঁকতে গেছে?
বাঁশ বাগানে,
বাগানটা কোন দিকে?
ওই দিকে।
চলুন স্যার।
চলুন স্যার।
স্টপ।
স্যার স্টপ হবে না তো, স্টপ হবে।
চুপ করো দয়া, তুমি আমার ছাড়া বেশি বোঝো।
স্যার তাহলে দাঁড়ালাম কি বাল ছিটতে?
বলার আগে তো গাড় মেরে যাচ্ছ। এখানে বসো।
স্যার এবার বলেন।
দয়া, অভিজিৎ, এতটা পথ তো হেঁটে যাওয়া সম্ভব না।
ঠিক স্যার, এত পথ হেঁটে যাওয়া যাবে না।
অভিজিৎ যাও, শোরুম থেকে আমাদের গাড় ঝালা ভার্সন এইট গাড়ি কেন আছে না, ওইখানে নিয়ে আসো।
জি স্যার। হ্যাঁ
যাও, এখন কি বাল সিটটা বসে আছে এখানে? যাক, অভিজিৎটা গাড়ি আনতে গেছে, আনুক, আমরা তার একটু এখানে বসে গাড়ি মারাই।
হ্যাঁ স্যার। মানুষ না জল হস্তি রে বাড়া।
কে রে বাড়া?
স্যার আমি অভিজিৎ।
হাট মারা, আসবি তো একটা হরেন দিয়ে আসবি না।
ঠিক বলছো দয়া,
স্যার চলেন, দেরি করে লাভ নাই।
চলো দয়া যাই। কোন বাগানে আসলাম রে বাড়া?
স্যার এই সেই বাগান।
এই বাগানে হাঁক দিয়ে আসছে।
চলো যাই খুঁজি। দয়া, কিছু বুঝতে পারছো?
না স্যার।
স্যার টাটকা গুড় গ্যাস করছে।
কি হয়েছে অভিজিৎ? দয়া, গুড় গ্যাট যখন পাওয়া যাচ্ছে অবশ্যই ছেলেটার আশপাশ কোথাও আছে, ভালো করে খুঁজে দেখো।
স্যার টাটকা গুড় পেয়ে গেছি।
কি হয়েছে অভিজিৎ? দয়া, এগু তো আজকেরই।
জি স্যার। এ তো টাটকা টাটকা বলে মনে হচ্ছে এখনো।
ঠিক বলছো দয়া, বাচ্চাটা মনে হয় এর আশপাশে আছে।
জি স্যার।
হাই স্যার, কারণ গুড়টা এখনো রসালো আছে।
অভিজিৎ, তাহলে গুড় এখানে গাড় মারি আর লাভ নেই।
জি স্যার।
চলো, গু যখন পেয়েছি ছেলেটা অবশ্যই এর আশপাশ আছে, চলো খুঁজি।
গাড় মারা ঘটিয়ারা, আজকে ছেলেটা কোথায় গেছে বাঁশ গাছের মাথায় উঠে তাই দেখবো।
স্যার।
কি হলো দয়া?
স্যার এখানে বাংলা মালের বোতলও পেয়েছি।
দয়া কোথায়?
স্যার এই ছেলেটা মনে হয় এখানে বাংলা মালও খেয়েছে।
ঠিক বলছো, মনে হয় ছেলেটা এখানে কোথাও খেয়েছে বাংলা মালটা।
জি স্যার।
চলো ভালো করে খুঁজি।
না আর একটু ওপরে উঠে দেখি, এখানটা দেখা যাচ্ছে না।
স্যার,
কি হলো অভিজিৎ?
মালটারে পেয়েছি।
কোথায়? তো হ্যালো গাইস, আমাদের বালের সিআইডি ফার্স্ট পার্ট কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই কেমন লাগছে কি না লাগছে সেটা তোমাদের কমেন্টের উপরে নির্ভর করবে। তোমাদের কমেন্টের উপরে সবকিছু জানা যাবে যে আমাদের বালের সিআইডি ফার্স্ট পার্ট কেমন লাগলো। আর সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করো, আর কমেন্টের উপরে হচ্ছে নির্ভর করবে আপনাদের সেকেন্ড পার্ট, মানে সেকেন্ড পার্ট কত দ্রুত আসবে কি না সেটা হচ্ছে তোমাদের কমেন্টের উপরে নির্ভর করবে।
আর তোমাদের আর তোমাদের কমেন্ট যদি নাও আসে তবুও আমাদের CID পার্ট দ্বিতীয়বার তোমরা দেখতে পাবা।
তো চলো সেকেন্ড পার্ট। হ্যাঁ।
চলো।
শাস্তি হবে।